প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের যাদের তিথি মুরগির বাচ্চা ডিমের দরকার অবশ্যই ফোন দিবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমাদের কাছে জিরো বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা, এক মাস বয়সের বাচ্চা, দুই মাস বয়সের বাচ্চা আপনারা নিতে পারবেন। আপনারা যারা শৌখিন খামার করতে চান, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করতে পারবেন। যেহেতু এগুলা তিথি মুরগি লাভজনক ব্যবসা, যেহেতু এগুলা রোগ নাই, এগুলা এক মাস বয়সের বাচ্চাদের যদি খামার শুরু করেন অল্প দিনই লাভবান হতে পারবেন, যেহেতু রোগ বালাই একেবারেই নেই। আর বিশেষ করে খাবার তালিকায় এগুলা সবই খায়, ধান, গম, ভুট্টা, শাক সবজি, লতা পাতা সব কিছু খেয়ে থাকে। এর জন্য আদার ফিড তেমন একটা কিনতে হয় না। আর এগুলা মুরগি যেহেতু সাধারণ তো জঙ্গলের মুরগি, এগুলা একটু বালু বেশি পছন্দ করে। আর অবশ্যই যারা পালন পালন করতে চান, খামার করতে চান, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। যেহেতু এগুলা মুরগির শরীরে এক প্রকার উকুন হয়, এর জন্য বালু ব্যবহার করা। যেহেতু এগুলা মুরগি বালু দিয়ে গোসল করে, এর জন্য বালু ব্যবহার করবেন, তাহলে কোনো দিন আর এগুলা মুরগির শরীরে উকুন হবে না, আর পশম পাখনা কিছুই উঠবে না। আপনারা অনেকে ভুল করেন, সুমেলে ভুসি দেন, ধানের শুকলা দেন, দেওয়ার কারণে অনেকগুলা মুরগির পাখনা পশম উঠে যায়, এর জন্য মুরগিগুলা সুন্দর দেখা যায় না। আপনারা এগুলা থেকে বিরত থাকবেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অন্য কাঠের শুকলা মূলা কিছু ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান অবশ্যই ভালো ভালো পরামর্শ, নিয়মিত পরামর্শ পাবেন। যারা অনেক মাছ আশ্রয় আছেন, বাড়িতে বেকার বয়ে থাকেন, আপনারা দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এগুলা সাড়ে চার মাসে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ, আর এগুলা একটানা বারো মাস ডিম দিয়ে থাকে, আপনারা চাইলে অল্প দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, ব্যবসা করেন, পাশাপাশি তিথি মুরগির খামার করলে অবশ্যই অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু এগুলা খাবার একেবারে কম খা, ফিট তেমন একটা কিনে খাওয়াইতে হয় না। আপনারা ধান, গম, ভুট্টা, শাক সবজি, গাছের লতা পাতা, যে কোনো ঘাস এগুলা খেয়ে থাকে। আপনার দেশি মুরগির মতো ছেড়েও পালতে পারবেন, চাইলে খামার করে আটকায়ও পালতে পারবেন। যারা বাড়ির ছাদ আছে, ছাদের উপরে পালতে পারবেন, যাদের বাড়ির উঠান আছে উঠানে পালতে পারবেন। সাধারণত দেশি মুরগির মতোই আপনারা এগুলো লালন পালন করে ডিম সংগ্রহ করতে পারবেন সাড়ে চার মাস বয়সে। আর অবশ্যই যারা যারা তিথি মুরগির বাচ্চা পালতেছেন, খামার করছেন বা বাচ্চা কিনে খামার শুরু করছেন, যদি কোনো পরামর্শ লাগে আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। বাচ্চা ডিম লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।